না, বর্তমান একটু মানে সিনিয়র প্লেয়ার, খুব ভালো।
সিনিয়র হলেও জুনিয়র প্লেয়ারদের কাছে।
আফরিন এন্টারপ্রাইজ 20,000, আট ঘন্টা পড়া 21। আমি আসবো, সবার কাছে আসবো, লাস্ট বিট কাউকে না জিজ্ঞেস করে আমি করবো না। 21, 25,000। আচ্ছা এক মিনিট, 1 মিনিট, 1 মিনিট।
আচ্ছা এক মিনিট, কমিটি, আমাদের কমিটির
শনিবারে একটা টিম ফাইনালে উঠবে, রবিবারে একটা টিম ফাইনালে উঠবে, তাই রাজেশ? শুনে নাও, আর আমাদের খেলা হবে 1 3 2 4, সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল সব বুঝে নাও। আচ্ছা রাজেশ, ওই দুটো দুটো দুই দিক ফেলে দাও।
দুটো দুটো আলাদা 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 না একই? আলাদা আলাদা দুটো দুজনের নাম আছে, একটা নাইটদার টিমের নাম আছে আর একটা এদের টিমের নাম আছে। দুটো তো এর থেকে আমি ছটা না তুই ফেলবি, রাখ রাখ, আমি চান্দা
তুই ছটা তুলে এটা ফেল, ছটা ওটা ফেল।
আমরা আছি,
তোমরা যদি তোমাদের হিসেব রাখতে পারো ভালো, না তো কমিটি থেকে কে জেনে নেবে। আচ্ছা কোন মইদুল বিট 25,000 কে ছিল?
মিডিলে ইন্টারভিউ করবে না।
25,000 কামিং। নেক্সট বলো 26,000 আমরা ভারতীয়, 26,000 আমরা ভারতীয়, 26, 27, CR7, 28, 29, 30, 31, 31,000। Anyone? Sold. 31,000,
31,000।
দাদা, সন্ধ্যা থেকেই চলছে এই নিলামি। প্লেয়ারদের, সুদক্ষ প্লেয়ার যারা, তাদেরকে নামিয়ে চলেছে। এখন রাতের 1টা বাজে, মানে কার সাথে কার খেলা হবে সেটাও এমনকি লটারির মাধ্যমে হয়ে গেল। কি বলবে?
দেখো, আটঘরা প্যারাডাইস ক্লাবে প্রত্যেকবার একটা নতুনত্ব করে। ওয়েস্ট বেঙ্গলে কোনো টুর্নামেন্ট আমরা 2 বছর আগে থেকে নিলামে শুরু করেছি। ফার্স্ট আমরা দেখেছি আইপিএল, অন্য অন্য টুর্নামেন্ট হয়, আমরা নিলামে ওয়েস্ট বেঙ্গলে প্রথম শুরু করেছি। কেউ আমরা ফুটবল ক্রিকেট নিলামে করেছি, একটা নতুন উদ্যোগ। আর আমরা এই টুর্নামেন্ট করতে গিয়ে আমাদের 3-4 লাখ টাকা খরচা।
আর আমরা 2019 সালে লাস্ট বড় টুর্নামেন্ট করেছিলাম। বড় টুর্নামেন্ট করে অ্যাকচুয়াল আমাদের কোনো রেজাল্ট ফল ভালো হয় না, কারণ বিদেশি প্লেয়ার এসে গাদা গাদা টাকা নিয়ে চলে যায়, খেপের মাঠে প্লেয়ার পেশাদারি। আর আমরা যেটা করছি এলাকার ছেলেদের তোলার জন্য, সব এলাকার ছেলে খেলবে, এরা খেলে উঠুক, ভালো খেলুক, সবাই খেলবে, নিজেদের মাঠের ছেলে তৈরি করবো আমরা, এরা ভবিষ্যতে আরও বড় বড় মাঠে যাক, এইটাই উদ্যোগ। আমরা ওই গাদা গাদা টাকা খরচা করে বড় লোকদের বিদেশিদের দিয়ে আমরা পেট ভরাবো না, আমরা ছোটো এই প্লেয়ার তুলবো, এরা কলকাতার মাঠে খেলছে, আরও খেলুক, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আর 16টা টিম, সবার টিম ব্যালেন্স টিম হচ্ছে, খুব ভালো উপভোগ্য ফুটবল হবে, মাঠে দর্শক আসবে আশা করি, খুব সুন্দর ফুটবল টুর্নামেন্ট হবে।
যে সকল বাচ্চারা মোবাইলমুখী হয়ে যাচ্ছে তাদেরকে মাঠে মাঠমুখী করার লক্ষ্যে
হ্যাঁ, আমরা হ্যাঁ সেটা তো একটা, আমরা দুদিন, তোমরা হয়তো থাকবে, কভারেজ করবে, দেখবে, শনিবারে এবং রবিবারে দুদিনই যত বাচ্চা আসবে আন্ডার 14, অন্তত আমার মনে হচ্ছে 100, 100, 200 বাচ্চা হবে, এদের দিয়ে আমরা ফুটবল খেলাবো। এবং বাচ্চারা যাতে মোবাইলে বা ওই সোশ্যাল মিডিয়া আকৃষ্ট না হয়, খেলার মাঠে আসে। আমরা দেখি যে আমাদের এখানে একটা জাগরণ শুরু হয়েছে, অনেক বাচ্চা দেখছি, আমার ছেলেও যশোরধ্বনি প্র্যাকটিস যাচ্ছে, কিন্তু ফোন ওই টাইমটা তো ফোন রাখবে না। এগুলো আমাদের উদ্যোগ, এবং যাতে ছেলে পিলে বাচ্চা কাচ্চা মাঠে এসে ফুটবলে মন দেয়, শরীর স্বাস্থ্য মন দেয়। শরীর স্বাস্থ্য যদি ঠিক থাকে পড়াশোনায়, ফোন দিলে আমার ছেলেকে মাস্টাররা বলছে ফোন দেখাবে না, পড়াশোনা ভুলে যাচ্ছে, কিন্তু ফুটবল খেললে পড়াশোনায় মনোযোগ করতে পারবে। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আটঘর মাঠেই হচ্ছে,
8 ঘন্টা পড়া মাঠেই হচ্ছে, দুদিন ব্যাপী চলবে, খুব সুন্দর টুর্নামেন্ট উপভোগ্য।
দুদিন ব্যাপী একদিনে একটা ফাইনাল হবে, পরের দিন
আপনাদের যত দর্শক আছে, যারা ভিউয়ার আছে, সবাইকে অনুরোধ করছি মাঠে আসুন, ডে নাইট খেলা খুব উপভোগ্য হবে। মাঠটাও ভালো, চারিদিকে হাওয়া বাতাস চলে, গরমের অত ব্যাপার থাকবে না, সবাই আসুন, উপভোগ্য ফুটবল হবে, নিজেদের মধ্যে খুব ভালো ফুটবল হবে।
নিলামি হলো, কি বলবে এই বিষয়ে?
এটা আমাদের করা দরকার ছিল, 8টা থেকে শুরু করার কথা ছিল, কিন্তু অনেক ম্যানেজমেন্ট করতে আমার দেরি হয়ে গেছে, লোকজন আসতে দেরি হয়ে গেছে, তাই জন্য এটা 12টা 1টা ছাড়ি টাইম হয়তো এখন 12:30টার দিকে চলে গেছে। অনেক কষ্ট করে আমরা অ্যাডজাস্ট করে সবাই মিলে এটা কমপ্লিট করলাম। এটা 16 টিমের খেলা আছে, 16 টিমের খেলা আছে, ইন্টার খেলা, লিগ খেলা। এটা ইন্টার খেলা, লিগ খেলা, এটা 128 জন, 128 জন, 128 জন আমাদের প্লেয়ার নিয়ে এটা করা হলো। স্ক্রিনের মধ্যে একটা নাম দিয়ে, লটারি হলো না, স্ক্রিনের মধ্যে নাম দিয়ে এটা করা হলো। হ্যাঁ,
তোমার তুমি কি?
আমি এই খেলার মধ্যে সবাই সঙ্গে আছি, একসঙ্গে মিলে সবাই মিলে করছি। এই খেলাটা হচ্ছে আদ্রা প্যারাডাইস ক্লাবের ঐতিহ্য খেলা। এই খেলার মধ্যে অনেক মান সম্মান জড়িয়ে আছে। এই খেলাটা আমার সবাই মিলে একসঙ্গে নিয়ে উদ্যোগ নিয়ে এই খেলাটা করছি। তার মধ্যে আমাদের এই ক্লাবের সভাপতি আজিল হোসেন মণ্ডল আমাদের সঙ্গে আছে, নাজির হোসেন মণ্ডল আছে, আর ক্লাব সভাপতি জব্বার মণ্ডল, ওহিদুর রহমান, ওরা আমাদের সামনে আছে, আমরা পিছনে আছি, কিন্তু আমরা এগিয়ে কাজটা করছি।
হ্যাঁ,
এটা প্রত্যেক বছরই হয়, এবার একটু দেরি হয়ে গেছে। সবাই মিলে আমরা বাচ্চা সিনিয়র আমাদের সামনে আছে, জুনিয়র আমরা সব জুনিয়র। আমরা কিন্তু এই খেলাটা আগামীতে আরও বড় করতে চাই, করে আমরা এই খেলার সবাই মিলে থেকে একসঙ্গে খেলাটা করব।
খুব সুন্দরভাবে হলো, সুস্থভাবে হলো, খুবই ভালো লাগলো। সবথেকে বড় কথা সুন্দরভাবে নিলামিটা হলো।
আমরা ভারত 11, পিন্টু 12, 13, পিন্টু 14, 15, পিন্টু 16, 16,000, 16,000, 17,000, SM 17, Pintu 18, 19 Zia, Pintu 20, 21, 22, Zia 23, Pintu 24, 25 Zia, 26, Pintu 26, 26,000 Pintu. আসছি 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 আসছি, 26, 27,000 মোহনবাগান, মোহনবাগান 27,000, 28,000 আটঘরা নপাড়া, 29,000 মোহনবাগান, 30,000, 31,000 মোহনবাগান, আটঘরা নপাড়া 32, মোহনবাগান 33, 34 আটঘরা নপাড়া, 34 আটঘরা নপাড়া, 34, 34,000, 35, 36, 37, 38, 39 Mohun Bagan, 40। সবাই তো হাত তালি দাও, আটঘরা নপাড়া 40, কেউ আছে? 40, 40, 40, 41 Mohun Bagan, 42 Atghara Nopara, 43, 44, 45 Atghara Nopara, 46, 46,000।
record
একটা হাততালি হোক।
রেকর্ড পরিমাণ অর্থে 12 নম্বর ওয়ার্ডে সই করলেন
সোল্ড। 46,000।
মুন্তাসির, 12 নম্বর ওয়ার্ডে সই করলেন রেকর্ড পরিমাণ অর্থে।
শাহরুখ ওপেনিং বিট, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। ওই কত নম্বর সিরিয়াল?
সিরিয়াল 36।
টাকা বাকি আছে। ধন্যবাদ কাননকে। আমি আবার আটঘরা প্যারাডাইস ক্লাবের পক্ষ থেকে 16 জন স্পন্সরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এত সুন্দরভাবে এখানে বসে আছেন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। রাত 11টা বাজতে যায়, এখনো এত দর্শক আছে। আপনারা সুন্দরভাবে অকশনে অংশগ্রহণ করেছেন সুস্থভাবে। এর মধ্যে যদি কারো কোনো বক্তব্য থাকে বলতে পারবেন। আমরা সেকেন্ড রাউন্ড শুরু করছি, ঠিক আছে? আচ্ছা, ওই
খাতাগুলো কি প্রয়োজন আছে এখানে?
বলে দিচ্ছি, এইটা শনিবার ছোট বলে, আর বড়টা রবিবার, ক্লিয়ার? তাহলে শনিবারের ফার্স্ট খেলা যেটা তুলবো ফার্স্ট, তার সাথে যার পড়বে সেটা ফার্স্ট খেলা।
এখানে হাত দিবি।
আমরা যে দুটো তুলবে ফার্স্ট খেলা শনিবার,
এটা আপাতত চেপে দাও, এটা রবিবার
শনিবার বলে
ওই
শনিবারে একটা টিম ফাইনালে উঠবে, রবিবারে একটা টিম ফাইনালে উঠবে। তাই রাজেশ শুনে নাও, আর আমাদের খেলা হবে 1 3 2 4, সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল সব বুঝে নাও। আচ্ছা রাজেশ, ওই দুটো দুটো দুই দিক ফেলে দাও।
দুটো দুটো আলাদা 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 না একই? আলাদা আলাদা দুটো দুজনের নাম আছে, একটা নাইটদার টিমের নাম আছে আর একটা এদের টিমের নাম আছে, দুটো তো।
এর থেকে আমি ছটা
না তুমি ফেলবি, রাখ রাখ।
আমি
দাও, ওটা দাও, আবার কালকে দিয়ে দেবো।
তুই ছটা তুলে এটা ফেল, ছটা ওটা ফেল।
একটা বাচ্চারা দাও না।
না না, বাচ্চা বাপি, তুই বাপি, তুমি।